আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের ভারতে এবং বাংলাদেশে আমাদের তুলনামূলক কিছু মানুষ আছি যাদের মেজরিটি ভালো হলেও সামান্য কিছু মানুষ ধর্মীয় হিংসা, বিদ্বেষ আর এগুলাকে পুঁজি করে রাজনীতির একটা অপচেষ্টা সেটা করি। তবে বর্তমানে ভারতের মধ্যে এই বিজেপি সরকার আসার পরে আপনার ভারতে মুসলমানদের উপরে যেই পরিমাণ অত্যাচার নির্যাতন সব দিক থেকে হয়েছে সেটা ইতিহাস সাক্ষী রেখে গেছেন তিনি একের পর এক। বিশেষ করে নাগরিকত্ব সংশোধন আইন তিনি যখন করলেন, সেখানে বহির্বিশ্ব থেকে যারা ঢুকবে অমুসলিমদের ক্ষেত্রে একটা আইন করলেন আর মুসলমানদের ক্ষেত্রে আরেকটা আইন করলেন। তার এই বিতর্কিত আইন নিয়ে সরাসরি কেউ কিছু না বললেও মুসলমান যে দেশগুলো আছে তাদের ভিতরে বিষয়টা কিন্তু টাচ করেছে। আর সেই রাগের ক্ষোভের একটা বহিঃপ্রকাশ এখন আরব বিশ্বগুলো থেকে ভারতের জন্য একটা থ্রেট হয়ে এসেছে যে এই মুহূর্তে করোনা ভাইরাসের কারণে আপনারা জানেন যে সারা বিশ্বে কর্মচ্যুতি বা কর্মহীনতার একটা হিড়িক পড়ে গেছে, অধিকাংশ মানুষ এখন বেকার আছে, যার কারণে এই করোনা সিচুয়েশনটাকে ওভারকাম করার জন্য প্রত্যেকটা মুসলিম দেশের রাষ্ট্রের যে সিদ্ধান্ত আসছে সেই সিদ্ধান্তটা আসলে ভারতের উপরে খুব বড়সড় একটা আঘাত আনতে যাচ্ছে। এটার অবশ্য একটা যৌক্তিক কারণ আছে। দুইটা কারণে আরব দেশগুলা এই সমমানের সিদ্ধান্ত নিতে যাচ্ছে। নাম্বার ওয়ান, করোনায় আক্রান্ত মানুষদের বেলায়ও চিকিৎসার ক্ষেত্রে ভারতের অধিকাংশ হিন্দু ভাইরা, হিন্দু ডাক্তাররা বা যারা হিন্দু বা বড় বড় নেতা আছেন, বেশিরভাগ ক্ষেত্রে পজিটিভ ফিডব্যাক রাখলেও কোথাও কোথাও বিজেপির নেতৃত্বে মুসলমানদেরকে হসপিটালে চিকিৎসা দেওয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ধর্মীয় বিষয়টাকে পুঁজি করে এক ধরনের অরাজনৈতিক আরে সরি এক ধরনের হিংসাত্মক কর্মকাণ্ড ভারতে চালিয়েছে, যেগুলোর রিপোর্ট আপনার মিডল ইস্ট মনিটর নামের একটা পত্রিকা তারা কন্টিনিউ করেছে। এটা একটা ইফেক্ট ফেলছে ভারতের উপরে। আর নরেন্দ্র মোদীর চুপ থাকার বিষয়টা এইসব নিয়ে, এটা একটা বিষয়। আর নাম্বার টু হচ্ছে যে আপনার এই যে ভারতের ভেতরে সবসময় অ্যান্টি ইসলামিক একটা অবস্থান যেটা বিজেপি সরকার ক্রিয়েট করেছে, সেটার জন্য মুসলমান যে সম্পদশালী দেশগুলো আছে তারা কিন্তু ভারতের প্রতি প্রচণ্ড গোস্বা ধারণ করেছেন। আর সেই গোস্বার বহিঃপ্রকাশ শুরু হয়েছে আজকে কতগুলো আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে বলছি। সর্বপ্রথম হচ্ছে আমি the policy Times নামক একটা পত্রিকা, সেখান থেকে লেখা হয়েছে যে আরবের ওমানি প্রিন্সেস মোদিকে ওমান থেকে মিলিয়ন ভারতীয় শ্রমিককে বহিষ্কার করার জন্য সতর্ক করেছিলেন। এই খবরটা কেন আসছে? এই খবরটা কয়েকদিন আগের, তবে আজকের তাজা খবর হচ্ছে COVID nineteen impact, coronavirus impact on Oman, Oman asks firms to free expats and hire locals, seven lakh Indians in Oman to bear the brunt. মানে হচ্ছে ওমান তাদের এই সিচুয়েশনটাকে ওভারকাম করার জন্য সাত লক্ষ ভারতীয় নাগরিককে ওমান থেকে তারা বিদায় করে দিচ্ছে। আর যার একটা মেজরিটি হচ্ছে, ভারত যেহেতু হিন্দু অধ্যুষিত দেশ, তাদের একটা মেজরিটি হচ্ছে হিন্দু। আর ওমানে আমরা জানি ওমান, দুবাই, মিডল ইস্টের বিভিন্ন মুসলিম দেশগুলোতে ওমান আর সরি মানে ভারতের হিউজ পরিমাণ একটা জনসংখ্যা কাজ করে। প্রতি বছর ভারত তাদের রপ্তানির মাধ্যমে আপনার আরব দেশগুলো থেকে বলা হয়েছে একশো বিশ বিলিয়ন ইউএস ডলার তারা নিয়ে যায়। এটা তারা পরিশ্রম করে নেয়, বাট এটা তারা আর্নিং করে রেমিটেন্স হিসাবে। এখন একের পর এক মুসলমান দেশগুলা ভারতের প্রতি তাদের ক্ষোভের বিষয়টা এখানে সামনে আনছে। আর শুধু এক্ষেত্রে ওমান না, ওমানের পাশাপাশি আছে দুবাই। দুবাইয়ের প্রিন্সেস তিনিও এই বিষয়টা নিয়ে আপনার তার অবস্থানটা ক্লিয়ার করেছেন। এখানে দুবাইয়ের যেই প্রিন্সেস আছেন তার নাম মনে হয় আরব সংযুক্ত আরব আমিরাতের রাজকন্যা হেন্দ আল কানসেমি। এশিয়ান মনিটর তিনি নিউজ এইটিন ও সিএনএন এর প্রতিবেদনে এই তথ্যটা আসছে। এখানে যে তথ্যটা দেওয়া হয়েছে, তিনি আসলে এই করোনা ভাইরাসের সময় আপনারা জানেন যে গত কিছুদিন আগে ভারতে মেবি মার্চ মাসে একটা তাবলিগি জামাতের সাদ সাহেবের নেতৃত্বে বড় একটা তাবলিগ জামাতের প্রোগ্রাম হয়। আর সেই প্রোগ্রামের পরে ভারত জুড়ে একটা মুসলিম অ্যান্টি মুসলিম আর একটা নতুন ক্যাম্পেইন শুরু হয় যে ওই জামাত থেকে মুসলমানরা আসলে সারা ভারতে তাবলিগের মাধ্যমে যারা এখানে গিয়েছিল তারাই বেসিক্যালি করোনা ভাইরাস ছড়িয়ে দিচ্ছে। যদিও এই তাবলিগ জামাতের এই অবস্থানটার পক্ষে আমিও না যে এই মুহূর্তে ভারতের ভিতরে এত বড় একটা তাবলিগ জামাত করা সাদ সাহেবের মতন মানুষদের সেটা আসলে উচিত হয়নি, কিন্তু তারপরেও আপনার ওইখান থেকে যে আপনার এইটাকে নিয়ে নতুন একটা অপরাজনীতি যারা কট্টর হিন্দুত্ববাদী মেন্টালিটির মানুষ আছেন তারা যখন শুরু করে, তো তখন দুবাইয়ের এই প্রিন্সেস শাসক পরিবার ভারতীয়দের প্রতি বন্ধুত্বপূর্ণ, তবে তার জন্য আপনাদের অভদ্রতা গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, সমস্ত কর্মচারীদেরকে তাদের কাজের জন্য বেতন দেওয়া হয়, কেউ এমনিতে কাজ করে না। যে দেশ থেকে তুমি তোমার রুটি ও রুজি অর্জন করছো সেই দেশকেই তোমরা ঘৃণা করছো। তোমাদের উপহাস নজর এড়িয়ে যাবে না। তিনি স্মরণ করিয়ে দেন যে তিপ্পান্নটি মুসলিম দেশ থেকে ভারতীয়রা বছরে একশত বিশ বিলিয়ন ডলার অর্জন করেন। তিনি আপনার একটা আইডি সম্পর্কে একটা টুইট করেছিলেন বা তার আইডিতে একটা তিনি স্ক্রিনশট দিয়েছিলেন। আইডিটা হচ্ছে প্রিন্সেস হ্যান্ড সৌরভ উপাধ্যায় নামক একজনের টুইটারের স্ক্রিনশট শেয়ার করেছিলেন। আর যা তিনি এই স্ক্রিনটা শেয়ার করার ফলে তার যার আইডি সেটাকে আসলে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। তিনি প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন এই প্রিন্সেস যে সংযুক্ত আরব আমিরাতে কেউ প্রকাশ্যে বর্ণবাদী এবং বৈষম্যমূলক মন্তব্য করলে তাকে খুঁজে বের করা হবে এবং তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। তো এখানে একটা আরেকটা হিন্দুত্ববাদী জাতীয়তাবাদী পরিচালিত একটা টুইট অ্যাকাউন্ট থেকে আবার তার এই টুইটের পরে তাকে জিজ্ঞেস করা হয়েছে যে তিনি কি হিন্দু ফোবিয়ার নিন্দা করবেন কিনা। তো তিনি উত্তরে যেটা বলেছেন, এটাই আসলে একজন ভালো মুসলমানের পরিচয়। তিনি বলেছেন যে তিনি হিন্দুদের সাথে বেড়ে উঠেছেন এবং বেশিরভাগ আমিরাতি আরব আমিরাতিরা হিন্দি বলতে পারেন। তিনি বলেন যে এখানে কেউ হিন্দুদের ঘৃণা করে না। পৃথক পোস্টে তিনি সংযুক্ত আরব আমিরাত এবং ভারত ভালো ভালো বন্ধু হিসেবেও উল্লেখ করেন এবং বলিউডের সিনেমা ও ভারতীয় খাবারের প্রতি তার ভালোবাসা প্রকাশ করেন। তো আপনার ইদানিং সময়কার ভারতীয় কিছু কট্টর হিন্দুত্ববাদী, যেগুলো বিজেপির আমার মনে হয় সমর্থক, তারা আরব আমিরাতেও আছে। এখানে তিনি বলেছেন যে দুবাইয়ের হিসাবরক্ষক কাজ করা এক ভারতীয় নাগরিকের মুসলিম বিরোধী পোস্ট ভাইরাল হবার পর তাকে আরব আমিরাত সরকার দেশ থেকে বহিষ্কার করেছে। আরেক কর্মকর্তা ব্যক্তির পোস্ট সামাজিক মাধ্যমে ক্ষোভের সৃষ্টি করে তাকেও বহিষ্কার করেছে। কুয়েতে বার্গার শাখার বার্গার কিংয়ের একটি শাখা তাদের এক ভারতীয় গোরা কট্টর হিন্দু কর্মচারীর বৈষম্যমূলক পোস্ট ভাইরাল হওয়ার পর তাকে বরখাস্ত করেছে। তো এখানে বিষয়টা হচ্ছে যে ভারত তো মানে ইন্টারনালি ভাবে তারা যথেষ্ট শক্তিশালী, কিন্তু ভারতের অসংখ্য হিন্দু ভাই মুসলমান ভাই এই মুহূর্তে সারা বিশ্বের মুসলিম দেশগুলোতেই কিন্তু তারা কাজ করে ভাত খান, যারা প্রবাসে আছেন। আমাদের বাংলাদেশের তোরও খাই, কাজ করে ভাত খাবো, কোনো সমস্যা নেই, কিন্তু খেয়াল রাখতে হবে আপনি যখন অন্য দেশে বসবাস করছেন সেই দেশের রাষ্ট্রীয় আইন, রাষ্ট্র ধর্ম, সেগুলোকে নিয়ে যখন আপনি কটাক্ষ করবেন সেটা আপনার জন্য আইনত দণ্ডনীয় অপরাধ। প্লাস আপনি আপনার কমিউনিটিকে মানুষের কাছে ছোট করছেন, হিন্দু ধর্মকে একটা ছোট ধর্ম হিসাবে আপনি মানুষের সামনে পরিচয় করে দিচ্ছেন। কিন্তু আমি দেখেছি ভারতে যখন মুসলমানদের উপরে বিজেপি সরকারের কঠোর একটা আন্দোলন খড়গ চলছিল নাগরিকত্ব আইনকে কেন্দ্র করে, সেইখানে আবার এই মুসলমানদেরকেই এক শ্রেণীর হিন্দু ভাইরা গোল একটা ব্যারিকেড ক্রিয়েট করে তাদেরকে নামাজের সুযোগ করে দিয়েছেন, তারা পাহারা দিয়েছেন। তেমন হিন্দু ভারতে আছে। তবে কট্টরবাদী বিজেপির সমর্থকদের মধ্যে স্ট্রং হিন্দুত্ববাদী, যে হিন্দু ছাড়া এই দেশে কোনো আইন নাই, হিন্দু ছাড়া এই দেশে কেউ থাকবে না, এরকম মেন্টালিটির যেসব মানুষরা আছেন তাদের প্রতি একরাশ ঘৃণা। আপনারা এগুলা করে আসলে হিন্দু ধর্মটাকে একটা রেসিস্ট ধর্ম হিসাবে আপনারা মাঝে মাঝে মানুষের সামনে নিয়ে আসেন। তবে আমি অধিকাংশ হিন্দু যারা আছে, আমি দেখেছি ভালো হিন্দু একটা বড় সংখ্যা আছে যারা আসলে হিন্দু ধর্মের সারমর্ম হয়তো অনুসরণ করেন। আর অধিক যারা আছে বোঝে না, ওই গুরুয়ে কইছে কি, ঠাকুরে কইছে কি, ধর্মীয় রাজনীতিবিদরা কি বলে, এগুলাকে পুঁজি করে আমার আপনার মতন সাধারণ হিন্দু মুসলমানদের মধ্যে যারা লাগাই দিয়া রং চায়, আর আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ আমরা লাগি। আমাদের বাংলাদেশেও কিছু হিন্দু আছে এরকম কট্টর ইসলাম বিরোধী, আবার কিছু মুসলমানও আছে কট্টর হিন্দু বিরোধী, যেটা কোনোভাবেই আমি সাপোর্ট করি না। বাংলাদেশ আমার, বাংলাদেশ আপনার, বাংলাদেশ হিন্দুর, বাংলাদেশ মুসলমানের, সকল ধর্মাবলম্বীর। একটা দেশকে গড়তে প্রত্যেক ধর্মের মানুষেরই অবদান আছে। যারা এই ধরনের অপরাজনীতি বা ধর্মকে কেন্দ্র করে রাজনীতির চেষ্টা করেন এই দেশে বা ভারতে, তাদের প্রতি হুঁশিয়ার বাণী দিয়ে বলি, প্রযুক্তির এই যুগে এসে মানুষ যথেষ্ট সচেতন। আপনাদের এইসব মানে কট্টরবাদী কথা মানুষ শোনে, কিন্তু অন্তর থেকে আপনাদেরকে ঘৃণা করে, আর এটাই হওয়া উচিত। আর আমরা আশা করব যে মোদী সরকার বা ভারতের নাগরিক যারা আছেন, আপনারা ধর্মকে সম্মান করবেন, অন্য ধর্মকে, আর শান্তিকভাবে ভালোবেসে পাশাপাশি বসবাস করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।